আহ হাঁচু! এই আওয়াজটা আমরা সবাই চিনি, কিন্তু আপনি কি জানেন কেন আমাদের হাঁচি আসে? এর পেছনের রহস্যটা আসলে খুবই মজার এবং গুরুত্বপূর্ণ। আসুন সহজভাবে ব্যাপারটা বুঝি। যখন ধুলো, পরাগ, ছোট ছোট জীবাণু বা অন্য কোনো বিরক্তিকর কণা আমাদের নাকের ভেতর প্রবেশ করে, তখন নাকের ভেতরের সংবেদনশীল স্নায়ুগুলো খুব দ্রুত আমাদের মস্তিষ্ককে একটি জরুরি সংকেত পাঠায়। মস্তিষ্ক তখন দ্রুত নির্দেশ দেয় যে এই অবাঞ্ছিত জিনিসগুলোকে শরীর থেকে বের করে দিতে হবে। আর এই নির্দেশ মানতে গিয়ে আমাদের বুক, গলা এবং পেটের পেশিগুলো হঠাৎ করে সংকুচিত হয়। এর ফলে ফুসফুস থেকে বিপুল পরিমাণ বাতাস প্রচণ্ড গতিতে নাক ও মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসে। এটাই হলো হাঁচি। এর গতি এতটাই বেশি হতে পারে যে প্রতি ঘন্টায় প্রায় একশো ষাট কিলোমিটার বেগে বাতাস বের হয়। এর মূল উদ্দেশ্য হল শ্বাসযন্ত্রকে পরিষ্কার রাখা এবং যে কোনো ক্ষতিকারক কণা বা জীবাণু থেকে আমাদের শরীরকে রক্ষা করা। ভাবুন তো, আমাদের শরীর কতটা স্মার্ট। তো এখন থেকে যখনই আপনার হাঁচি আসবে, মনে রাখবেন আপনার শরীর আপনাকে সুরক্ষিত রাখতে কতটা পরিশ্রম করছে। এমন আরও মজার ও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের channel R M I Info Hub subscribe করুন এবং বেল আইকনটি চাপুন।